ইমো থেকে কোনোভাবে ছবি ডাউনলোড হয় না। তো আপনি যদি ইমো থেকে কোনো ছবি বা কোনো ডকুমেন্ট যে কারো এগুলো ডাউনলোড করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে দুইটি কাজ কিন্তু করতে হবে। তো দুইটি কাজ আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি এক সেকেন্ডের জন্য কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি কোনো কিছু কিন্তু বুঝতে পারবেন না। তো দুইটি কাজের ভিতরে এক নাম্বার কাজটি করার পর যদি আপনার কাজ না হয় তাহলে আপনি কি করবেন, পরবর্তী যে কাজটি রয়েছে সেটা আপনি অ্যাপ্লাই করবেন। তো এই দুইটি কাজের ভিতরে এক নাম্বার কাজটি করার জন্য আপনি কি করবেন, এখান থেকে প্রথমে চলে আসবেন, আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনি কি করবেন এখানে চলে আসবেন। তো আপনি কি করবেন, এখানে আপনার ইমো অ্যাপটি আপনি প্রথমেই ওপেন করে নেবেন। তো এখানে এখন এক নাম্বার কাজটি করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে এখানে, আপনি এখানে একটি ক্লিক করবেন। তো প্লাসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি কি করবেন এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম এই যে সেটিং অপশন রয়েছে, আপনি কি করবেন সেটিংসে একটি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন স্টোরেজ এন্ড ডাটা নামে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন অটো সেভ আপনার রিসিপ্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো আপনি যখনই এইখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম ফটোস অন ভিডিও দুইটা অপশন কিন্তু এখানে শো করবে। তো মূলত এই দুইটার কাজ হলো আপনাকে যখন কেউ কোনো কিছু আপনাকে পাঠাবে আপনারই মুখে, তখন কিন্তু অটোমেটিক কিন্তু আপনার এখান থেকে ডাউনলোড কিন্তু হয়ে যাবে, আপনাকে কিন্তু কষ্ট করে ডাউনলোড কিন্তু করতে হবে না। আপনার যদি ডাউনলোড নাও হয় তারপরেও কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু আপনার এখানে ডাউনলোড কিন্তু হয়ে যাবে, যদি আপনি এই যে দুইটা অপশন এখান থেকে অফ করা থাকলে যদি এগুলো আপনি চালু করে রাখেন। তো এটা গেল আপনার এক নাম্বার কাজ। তো এখন দুই নাম্বার কাজটি হলো আপনার ইমোতে যদি কোনো মতেই কোনো কিছু ডাউনলোড না করতে পারেন সেটার জন্য। তো দুই নাম্বার কাজের কথা বলেছিলাম, ওই দুই নাম্বার কাজটি হলো এখানে আপনার মোবাইলে কিন্তু কোনো রকম কাজ কিন্তু করার নেই বা কোনো কিছু কিন্তু করতে হবে না। যেটা করতে হবে আপনি যার মানে আপনার যে ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ড সার্কেল রয়েছে বা আপনি যার ইমো থেকে আপনি ডাউনলোড করতে চাচ্ছেন, আপনাকে কিন্তু তার মোবাইলে কিন্তু এই কাজগুলো করতে হবে। আমি যে কাজগুলো এখন আমার এই মোবাইলে দেখিয়ে দেবো, তো আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। না বুঝতে থাকলে আমি আবারও বলছি, আমি এখন যে কাজটি দেখাবো এই কাজগুলো কিন্তু আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন তার মোবাইলে গিয়ে কিন্তু করতে হবে, এবং আপনি না করতে পারলে তাকে অবশ্যই বলে কিন্তু করাতে হবে, তবে কিন্তু আপনি তার মোবাইল থেকে এগুলো ডাউনলোড করতে পারবেন, আর না হয় কিন্তু আপনি ডাউনলোড কিন্তু করতে পারবেন না। তো তার মোবাইলে গিয়ে আপনার প্রথম কাজটি হলো এইখান থেকে যে আপনার নামটি রয়েছে তার মোবাইলে অবশ্যই আপনার এখানে নামটি এখানে থাকবে। আপনি কি করবেন, তার মোবাইলে গিয়ে এখান থেকে আপনার নামটি আপনি খুঁজে বের করবেন। তো তার মোবাইলে যাওয়ার পর আপনি কি করবেন, আপনার নামটি খুঁজে বের করার পর আপনি আপনার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে রয়েছে এখানে থ্রি ডট রয়েছে, আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে প্রাইভেসি সেট নামে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে এরকম প্রাইভেসি সেট। এইটা যদি আপনার কোনো রকমে সে চালু করে রেখে দেয় তাহলে কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ইমো সাফ কথা বলে দিয়েছে। এইখানে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার, স্ক্রিনশট, কপি, ডাউনলোড, এখান থেকে কিন্তু কোনো কিছু কিন্তু আপনি করতে পারবেন না। এবং আপনি যখন এইটা এখান থেকে তাকে অফ করে দিতে বলবেন বা আপনি নিজে এইটা এখান থেকে অফ করে দিবেন, তখন কিন্তু তার ইমো থেকে আপনি ডাউনলোড, স্ক্রিনশট, শেয়ার সমস্ত কিছু কিন্তু আপনি করতে পারবেন। অবশ্যই তার ইমোর ভিতরে গিয়ে আপনার নামের ভিতরে গিয়ে এইটা যদি এখান থেকে কোনো রকমে চালু করা থাকে আপনি এটা এখান থেকে বন্ধ করে দিবেন। অবশ্যই চালু করা থাকবে, এই জন্য কিন্তু আপনি ওইখান থেকে কোনো কিছু ডাউনলোড কিন্তু করতে পারছেন না। আপনি এইটা এখান থেকে অফ করে দিলে কিন্তু পরবর্তীতে থেকে সে আপনাকে যা যা পাঠাবে আপনি সমস্ত কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু আপনার হবে না।